নমস্কার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি তোমাদের ভালোবাসায়। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও আরও একটা নতুন ভিডিও শুরু করছি রান্নাঘর থেকে। তো দেখতেই পাচ্ছ এটা কি বলো তো বন্ধুরা, এটা ডুমুর। সকালবেলা উঠে আজকে রান্না করবো ডুমুরের তরকারি। তো ডুমুরটা ভালো করে হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, বেশ নরম হয়ে গেছে। এবার ডুমুর ডুমুর করে আলু কেটেছি, আলুতে জিরে আদা বাটা সব কিছু দিয়ে আলুটা একবারে সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম ডুমুরগুলো যেগুলো সেদ্ধ করে রেখেছিলাম, তো সেইগুলো এখন ভালো করে কষিয়ে নেব, একদম রসিয়ে কষিয়ে তারপরে ঝোল দিয়ে দেবো। তো রান্না হয়ে যাবে। তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে তারপরে একটু সামান্য পরিমাণে ঘি দিয়ে দেবো। খেতে দারুণ লাগে জাস্ট। আমি আগে কোনোদিনও খাইনি, কিন্তু এখন আমি ডুমুর খাই, বেশ ভালোই লাগে খেতে।
হয়ে গেছে আমার কষানো। আর এই যে এখন আমি জল দিয়ে দিচ্ছি, অল্পই জল দেবো, কারণ ডুমুরের তরকারিটা মাখা মাখা করলেই বেশি ভালো লাগে। ব্যাস, এবার সিম করে দেবো, আস্তে আস্তে ফুটবে। কুট্টুস, কি করছিস?
হ্যাঁ, আমি এখন রাত্রিবেলা বলেছি আমি এখন লিখব,
তার জন্য
তার জন্য বের করছি
কি?
খাতা।
তাই আমার সোনা বাবা। হ্যালো বন্ধুরা, এই যে বাইরে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্না সব কমপ্লিট হয়ে গেছে।
ও
আর এখন আসলাম কুট্টুসকে বই পড়াতে। এই যে ওকে এখন আমি লিখতে দিলাম। আর আমার একটু কাজ বাকি আছে, সেটা হচ্ছে জামা কাপড়গুলো কাচা, তো সেইগুলো আমি কাচবো। ওকে লিখতে দিলাম। তারপরে এই যে দেখো ও লিখছে। কুট্টুস কী লিখছো বলো সবাইকে?
ওয়ান টু
এই দেখো কুট্টুসকে ওয়ান থেকে এই যে থার্টি পর্যন্ত লিখতে দিলাম, ও পারে ওয়ান থেকে থার্টি পর্যন্ত লিখতে। আর এই যে আফটার লেটার লিখতে দিলাম, তো ও এখন এগুলো লিখবে। আবার লেখো লেখো শোনা, আবার খাতার মধ্যে পা দিও না, ও না খাতায় পা না দিয়ে লিখতে পারে না, ওর এটা খুব অসুবিধা হয়ে যাচ্ছে।
এখানে
দেখি কি করা যায়, অভ্যাসটা পাল্টাতে হবে। ও না খাতায় এইভাবে, হ্যাঁ এইভাবে দিয়ে এইভাবে লেখো, নাও লেখো।
আমার এখানে কি
হুম, এখানে নাইন,
না না ওই কি তুলি তুলি খাবো এইভাবে।
ওই যে ও নাইন লিখছে, দেখো কিভাবে কি শিখাচ্ছে আমাকে। নাইন, বাহ গুড। নাও,
আমি মনে করছি এই টু দিলেই নাই হয়।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা।
এবার এখানে দুটো আনো।
ও হ্যাঁ, না নাইন দেওয়ার পরে টেন, ওয়ান জিরো টেন।
One one zero ten দুটো one.
Hmm, one one
One one eleven.
হুম
আবার একটা ওয়ান।
হ্যাঁ, তো এই যে ও টেন পর্যন্ত না দেখে পারে, আর টেনের পরে দাঁড়াও না, এবার ওয়ান ওয়ান ইলেভেন, তারপরে ওয়ান টু টুয়েলভ।
ওয়ান টু হবে না? ওয়ান টু
টেনের পরে আর না দেখে পারে না। এই যে থার্টি পর্যন্ত বলেছি লিখতে, ও মাঝে মাঝে একটু আটকাবে, সেগুলো বই দেখে দেখে লিখবে, ঠিক আছে? চলো বন্ধুরা, ও লিখুক, আমি বাইরে গিয়ে কাজ করি। এই দেখো বন্ধুরা, এই যে জামা কাপড়গুলো এক ঝটকায় কেচে নিলাম, আর কাঁচা হয়ে গেছে, কিন্তু কলে দেখো জল নেই। এখন দশটার সময় কলে জল আসবে, তারপরে এইগুলো ধোবো, কাঁচা থাক, কারণ আমি আমার কাজটা গুছিয়ে রাখলাম। এই দেখো এই গামলাটাও কিন্তু ফাঁকা, তো সেই কারণে আর কি রেখে দিয়েছি যে জলটা আসুক, তারপরে ধুয়ে নেবো, তারপরে মেলে দেবো। হ্যাঁ, আর ওই দেখো কুট্টুস ওইদিকে আমাকে ডাকছে, ওকে লিখতে দিয়ে এসেছিলাম তো।
গোল গোল হয়, গোল গোল হয়, গোল গোল হয়।
হ্যাঁ হ্যাঁ, দেখি ও কি বলছে, দেখি কি হয়েছে।
আমি বললে হবে না, আমি বললে হবে না, তুমি বলো।
হ্যাঁ ও হ্যাঁ, রিয়ের গোল দাও, ঠাম তো ঠিকই তো বলেছে। তাই তুমি তো ভাবো যে কেউ পারে না, ঠাম কি পারে না? যাও রি, হ্যাঁ যাও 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 যাও,
দেখো কি
আমি বলছি কি, এইটা একটু ছোট দিবি।
না বউ দিতে হয়।
এই যে হয় না মা, মা,
নাও নাও না লেখো, নাও লেখো
আমি বলছি আর একটু ছোট দিতে হয়, হবে না, মারে ডাকে।
লি। হুম,
দিকবাজি
সুন্দর করে ছোট্ট ছোট্ট করে।
এ ও।
ওকে যেহেতু বলেছিলাম যে সকালবেলা উঠে কিন্তু বই পড়তে হবে, ও বলেছিল ঠিক আছে বই পড়বো। তো সেই কথা মতোই কিন্তু সকালবেলা ওই যে দুধ কমপ্লেন যেটা খাওয়ালাম, তো খাইয়ে দাইয়ে ওকে বই নিয়ে বসিয়েছিলাম। আমি রান্নাগুলো কমপ্লিট করে নিয়েছিলাম, আর যেটুকু কাজ ছিল ওকে বই পড়াতে পড়াতে করে নিয়েছি। আর এখন দেখো স্কুলের জন্য একদম রেডি করে দিয়েছি ওকে সব কিছু, তো তারপরে স্কুলে নিয়ে যাব। এই যে ওর টিফিনে আজকে দেবো এই পাউরুটিগুলো সেকে দেবো, তো দুটো রুটিই দেবো আর পিস পিস করে একটু কেটেও দেবো, তাহলে কী হবে বলো তো, খেতে ওর সুবিধা হবে। তো এই যে দেখো দুটো রুটি আমার সেকা হয়ে গেছে, একটু হালকা পাতলা করেই সেকেছি, অতটা ভালো মানে পুড়িয়ে পুড়িয়ে সেকেনি, কারণ ও আবার খাবে কি না খাবে সেটা তো ঠিকঠাক জানি না, তো সেই কারণে। এই যে দেখো এখন আমি পিস পিস করে দেবো, আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি, যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে, একটু যদি স্বাদ লাগে তার তার জন্য। তো চলো এই যে ঝটপট করে কাটা হয়ে গেল, এবার টিফিন বক্সে ভরে দেবো। আর কি বলো তো বন্ধুরা, যেদিন ওর স্কুল থাকে সেদিন একটু তাড়াহুড়ো বেশিই থাকে, তো আজকে স্কুল এই জন্য তাড়াহুড়ো ছিল, প্রচণ্ড পরিমাণে তাড়াহুড়ো। সকালবেলা অনেক তাড়াহুড়োর মধ্যে সমস্ত কাজগুলো কমপ্লিট করেছি।
আর কি বলো তো, কালকে আমাদের ঘাট কাজ, তো সেই কারণে এখন প্রচুর জামা কাপড় কাচা ধোয়া হচ্ছে, মানে কাচা ধোয়ার যেন আর শেষ নেই, এই জন্য আরও সব কিছুতেই লেট হয়ে যাচ্ছে। তো যাই হোক, সব কিছুই করতে হবে, এতদিন যখন মানলাম আর দুই একটা দিন তো মানতেই হবে, তাই না? তো দেখো গল্প করতে করতে আমার টিফিনটা কিন্তু গোছানো হয়ে গেছে। চলো এবার কুট্টুসকে টিফিনটা দিয়ে দিই, আর তারপরে আস্তে আস্তে আমিও রেডি হতে থাকি।
সাইকেল চালাবো, স্কুলে যাবো সাইকেল নিয়ে।
বদমাইশি করেছিস না? চাপ চাপ চাপ। কি সাইকেল নিয়ে স্কুল যাবে নাকি?
হ্যাঁ।
বাহ বাহ, আমার একটু নিয়ে যাবি রে?
দাঁড়াও
কেন, তুমি তো আমার থেকে লম্বা হয়ে।
দাঁড়াও, আমি তোর পেছনে বসে যাবো, তোর মা তোর পেছনে দৌড়াবে, তুই সাইকেল চালা, জোরে জোরে চালাবি।
না বাবা, ও দৌড় দৌড় চালাবা
এবার থেকে রোজ কিন্তু সাইকেলে করে স্কুল যেতে হবে, ঠিক আছে? এই তো কষ্ট শেষ হয়ে গেল।
ওর হেবি পা ব্যথা করে, অনেকটা দূর না কাকিমা, যতই হোক।
এ নাও মামি।
হ্যাঁ
কোন দিকে দেবো মামি?
ওই যে এইটাই, না নিচেরটাই।
ওপরে?
মা
খাইছে কাম।
পায়ে লেগেছিল তোমার?
না না, আমি তো চলে গেছি দাঁড়া আমার।
হাওয়ায় বলো।
হ্যাঁ, এরকম ভাবে দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখতেই পেলে যে কুট্টুসকে সাইকেলে করে স্কুলে দিয়ে এসেছিলাম। আর এখন কিন্তু বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যাবেলা আবারও ভিডিও শেয়ার করছি। সকালবেলা ভেবেছিলাম আলুর দম রান্না করব, তো সেটা আর রান্না করা হয়নি, তো সেই কারণে এখন সন্ধ্যাবেলাই করছি, কারণ রাত্রেবেলা খাবার দাবারটা তো খেতে হবে, কী দিয়ে খাবো, তো সেই জন্য ভাবছি একটু লুচি করব আর এই আলুর দমটুকুই করব। তো চলো বন্ধুরা রান্নাটা করি। আর যেটা বলছিলাম যে সকালবেলা কুট্টুসকে তো স্কুলে দিয়ে আসলাম, আর আজকে ও ফার্স্ট টাইম সাইকেল নিয়ে স্কুলে গেছিলো, খুব মজাও পেয়েছে জানো তো। আর তারপরে এসে আমি ছাদে জামা কাপড় মেলছিলাম, আর তখন আমি ভিডিও করছিলাম স্ট্যান্ড নিয়ে, তো ফোনটা ঠাস হয়ে পড়ে গেল, অনেকটা জানো তো গ্লাস ভেঙে গেছে। তো খারাপ লাগছে ফোনটা এভাবে নষ্ট হয়ে গেল, জানি না কতদিন চালাতে পারবো। তো সবটাই আর কি ভগবানের হাতে, যা চাই তাই তো হবে, তার বেশি তো আর কিছু হবে না। তো যাই হোক, এই যে দেখো আলুর দমের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি, আর এটা তো হচ্ছে আছে জিরে আদা বাটা এই মশলাগুলো। তো বেশি একদম রিচ করব না, হালকা পাতলা ধরনেরই করব, কারণ এখন নিরামিষ খাওয়া হচ্ছে, তো এমনি তরকারি পাতি সব বেশি খাওয়া হচ্ছে। চলো বন্ধুরা রান্নাটা আমি করতে থাকি, আর ভিডিওটাও আজকে এখানে শেষ করি। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। চলো টাটা।